মনোনয়নপত্র জমা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড়, সবাই আসতেছে যাচ্ছে। তো দেখা গেছে যে স্বতন্ত্ররও অনেক প্রার্থী আছে এবং বিভিন্ন প্যানেল ভিত্তিক অনেক প্রার্থী আছে। তো আমরা হচ্ছে আমি যেই প্যানেল থেকে দাঁড়িয়েছি আপনারা অলরেডি শুনছেন, তাও আমি বলে দিচ্ছি যে DUCSU for change, vote for change. এবং আমরা যেই ডেমো নিয়ে আগাচ্ছি সেটা হচ্ছে no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. এবং আমাদের ভীষণ হচ্ছে one student one bed one seat. তো হচ্ছে এটার মূল কারণ হচ্ছে দেখেন আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে বহুদিন যাবৎ যে আবাসন সংকটটা সেটা অনেক দিন পর্যন্ত হয়ে আসছে, সেটা নিয়ে আসলে আমরা কাজ করতে চাই। এটার জন্য আমরা ভীষণটাকে এভাবে রেখেছি। আর খাদ্যের যে পুষ্টিমান সেটাও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে খুবই বাজে, এটা নিয়ে অনেকবার রিপোর্ট হয়েছে, তবুও হচ্ছে আমরা খুব ভালো ফল পাইনি। তো এটা নিয়ে আমাদের কাজ করার অনেক আগ্রহ আছে যে আমরা খাদ্যের পুষ্টিমান যদি ভর্তুকিও দেওয়া লাগে তাও হচ্ছে আমরা এটার পুষ্টিগুণ নিশ্চিত করব। এবং দেখেন গবেষণা খাতে আমাদের ওরকম পরিবেশ নাই বা হচ্ছে বাজেট নাই, সেই বাজেটটাকে কীভাবে বাড়ানো যায় সেটা নিয়ে কাজ করব। এবং ক্যাম্পাসে আমি যেহেতু একজন নারী, আমি হচ্ছে অনেক ফেস করেছি, প্রথম বর্ষ থেকেই আমি দেখেছি যে ওইভাবে রাজনৈতিক পরিবেশটা ওইভাবে পাইনি বা হচ্ছে ডাকসু ডাকসু ওইভাবে আসে নাই, গণতান্ত্রিক চর্চা চর্চাটা যে সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে হয়নি। তো সেটা নিয়ে কাজ করব। এবং আমরা কিন্তু আমাদের প্রথম যে ইশতেহার, প্রথম পয়েন্টে প্রথম ইশতেহারে রেখেছি যে ডাকসুকে ক্যালেন্ডারভুক্ত করা, প্রতি বছর আমরা ডাকসু যাতে হয় সেটাকে আমরা নিশ্চিত করব। আবাসন সংকট, পুষ্টির কথা বলেছি। এবং লাইব্রেরি, আমাদের দেখেন লাইব্রেরিতে সিটের সংখ্যা খুবই কম, তো সেইটা কীভাবে বাড়ানো যায় এবং নতুন লাইব্রেরি ভবন কীভাবে নির্মাণ করা যায় সেটা নিয়েও আমাদেরকে আমাদের কাজ করার ইচ্ছা আছে। এবং হচ্ছে আমাদের দেখেন দুইটা হল, মেয়েদের হল, মেয়েদের সাথে কি বৈষম্য করা হয়, মেয়েদের জন্য পাঁচটা হল এবং হচ্ছে ছেলেদের জন্য চোদ্দোটা হল, কিন্তু মেয়ে আর ছেলে সমান, মেয়ে হচ্ছে দেখা যায় সাতচল্লিশ পার্সেন্ট এবং ছেলে তেপ্পান্ন পার্সেন্ট। সেই অনুযায়ী মেয়েদের হলগুলো খুবই কম এবং হলগুলো কীভাবে বাড়ানো যায় এবং নতুন ভবন নির্মাণ করা যায় সেটা নিয়ে আমরা কাজ করব। এবং একাডেমিক প্রিমিসের বাইরে যে দুইটা হল আছে মেয়েদের, তারা কিন্তু অনেক অনিরাপত্তার শিকার হয়, হয়রানির শিকার হয়, সেটা কিভাবে কমানো যায়, তাদের যাতায়াত ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায় সেটা নিয়ে আমরা কাজ করব। তো দেখা যায় রাস্তাঘাটে পানি জমে যায়, তাদের আসতে খুবই অসুবিধা হয়, সেটা নিয়েও আমাদের কাজ করার ইচ্ছা আছে।
ঠিক আছে, thank you.
এটাই।